আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল। এদিকে তো ঝোলটা ফুটেই এসছে। আর আজকে জানো তো অনেক দিন পর আমি অমলেট করেছি। না তোমরা দেখেছো এর আগেও অমলেট করেছি আমার বরের জন্য, কিন্তু আমার জন্য কিন্তু কখনো অমলেটের ঝোলটা করি না। আমার কুসুমটা খেতে বেশি ভালো লাগে, গোটা যে কুসুমটা থাকে। কিন্তু অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, দুটো ডিম ছিল। এবার দুটো ডিমকে যদি আমি করি গোটা সেদ্ধ, তাহলে তো একবেলা খাওয়া যাবে, দুবেলা তো হবে না। তাই জন্যে এইভাবে অর্ধেক করে নিয়েছি অমলেট করে। আসলে না দোকানে যেতে হবে, আর আমি দোকানে সত্যি আমি এখন না বেরিয়ে বেরিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, আমার আর বেরোতে ইচ্ছে করছিল না। তো ওই জন্যে আর আমার যেতে ইচ্ছে করলো না, ওই দুটো ডিমকেই অমলেট করে অর্ধেক অর্ধেক করে ঝোল করে নিলাম। কি ঠিক করেছি না বলো?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করলাম। একটু বেলা হয়ে গেছে আজকে ব্লগ শুরু করতে করতে। তো যথারীতি রান্নাঘরে রয়েছি, মানে রান্না করছি। তো ভাত হয়ে গেছে, ডিমের ঝোলটাও ফুটছে, ডিমের ঝোলটাও নামিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো গরম মশলা দিয়েছি, ধনেপাতা থাকলে দিতাম, কিন্তু ধনেপাতা যেটুকু আছে শুকিয়ে গেছে, ও ধনেপাতা দিয়ে লাভ নেই, শুকিয়ে গেছে। তো শুধু গরম মশলা দিয়েছি। আর দেখো একটা জিনিস, এখানে সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি। এই মানে শীতের সবজি, ওয়াও দারুণ। মানে শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, শিম, তারপর হচ্ছে ধরো ভালো ভালো বেগুন পাওয়া যায়, বাঁধাকপি, ফুলকপি, অনেক কিছু অনেক কিছু পাওয়া যায়। কিন্তু গরমকাল মানে ওই ধরো পটলের ঝোল আর কি জানো, আর এইসবই এইসবই। গরমকালে তো তেমন একটা সবজি হয় না ভালো। আর হচ্ছে শীতকাল মানে সবজির মেলা। তো এই সমস্ত কিছু সবজি দিয়ে কি করব জানো, মানে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর অবস্থা। সেই মুড়ো রেখে দিয়েছিলাম, মাছের মুড়ো, শীতকাল তো নষ্ট হয়নি, ঠিকঠাকই আছে, আমি আবার একটু নেড়ে রেখেছিলাম কালকে। তো যথারীতি কচুর শাক পাইনি, না আমাদের এখানে পেয়েছি, না আমি হচ্ছে বাজারে পেয়েছি, আমি তো যাইনি, আমার বর খোঁজ করেছে, পাইনি। তো যেহেতু বর্ষাকালের দিকে বেশি কচুর শাক পাওয়া যায়, কিন্তু এখন তো শীতকাল, এখন খুব একটা পাওয়া যায় না। তো যথারীতি এই ইয়ে দিয়ে কি বলে ওর নাম, মাছের মুড়োটা কি করব, কিছু তো করতে হবে। তাই মাছের মুড়োটা দিয়ে হবে হচ্ছে এই সবজিগুলো দিয়ে একটা তরকারি। জানি না কেমন হবে, ভালোই হবে, কারণ আমি খেয়েছি, আমার মা করেছিল, খেয়েছি, ভালোই লাগবে। এখন আমি তো করব, এখন দেখা যাক কি হয়। সকালবেলা খেয়েছি হচ্ছে ড্রাই ফ্রুটস খেয়েছি, ওষুধ খেয়েছি, বিস্কুট খেয়েছি, কেক খেয়েছি, ও রুটি ছিল একটা। জানি তোমরা বারণ করবে Riyanka বাসি জিনিস খেও না, কিন্তু কি বলতো ফেলে দেবো এই জন্যই খেয়ে নিয়েছি।
আমাদের কলপাড়ের এই যে ধাপটা, এটা না অনেকটা ডিস্টেন্স, হ্যাঁ আমাদের কাছে মনে হয়, কারণ দুটো পুরো ইট, তার নিচে হচ্ছে সিঁড়ির ধাপটা করা। অ্যাকচুয়ালি এটা তো টেম্পোরারি করা হয়েছিল যাতে এদিক দিয়ে নামা ওঠার জন্য, কিন্তু সত্যি বলতে এখান থেকে নামতে না আমার একটু ভয় লাগে। আমার বর তো অনেক বারণ করে যে এদিকে নামবে না তুমি, এদিকে নামতেই হবে না তোমার। কিন্তু এই যে সবজির খোসা টোসা এই সমস্তগুলো তো ফেলতে লাগে, তো এই জন্যে আমার এই কলতলাটায় আসা আর কি। তবে কলতলাটা ভীষণ পিছল হয়েছে, ওই জন্যে আমাকে নামতে দেয় না। তারপর সিঁড়ির ধাপটাও অনেকটা ডিস্টেন্স, তো তাও আমি নামি। ভিডিও দেখবে আর পরে মানে এসে আমাকে বলবে যে তুমি কেন ওইদিকে নামতে গেছো এরকম, জানো। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, তাই না? আর ওটা যেহেতু আমাদের এখন টেম্পোরারি করা, খুব একটা যে ভালোভাবে করা রয়েছে তা না, কারণ কলপাড়টা আর একটু অন্যরকমভাবে করবে, শুধুমাত্র আমার তখন আসতে হবে বলে খুব তাড়াহুড়ো করে কাজটাকে করা আর কি।
ওখানে।
তো এদিকে সবজিটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম ঘরে। আর শীতকাল মানে বুঝতেই পারো যে অনেক জামা কাপড় হয়, এটা নিশ্চয়ই তোমাদের বাড়িতেও হয়, ভীষণ বিরক্ত লাগে। গরমকালে দেখবে বিছানাও হালকা থাকে, আলনাটাও হালকা থাকে, কিন্তু এই শীতকাল মানে বিছানার মধ্যেও ওই কাঁথা কম্বল, আর তার সাথে হচ্ছে আলনার মধ্যেও এই চাদর, সোয়েটার, এই সমস্ত কিছু গুছিয়ে রাখা। আমার তো যে চেয়ার চেয়ারটা রয়েছে না, সেই চেয়ারের মধ্যে আমি এই সোয়েটার, মাফলার এই সমস্ত কিছু রেখে দিই। কী বিরক্তকর লাগে বলো তো, মানে কত যে জামা কাপড় হয় এই শীতকালটাতে। তো তারপর ভাবলাম যে এই হেলমেটগুলো রয়েছে, হেলমেটগুলো না পরা হয়েছিল, এগুলো আর এইভাবে রাখাই হয়নি, মানে প্লাস্টিকের মধ্যে। আমার আবার মানে যে জিনিসটা যেখান থেকে নেবো সেই জিনিসটা যেন গুছিয়ে রেখে দেবো, যাতে পরবর্তীকালে যখন নিতে যাব সেটা যেন ভালোভাবে পাই, মানে আমার জিনিসের যত্নটা ঠিকঠাক মতন করে রাখি। তো এদিকে দুটো হেলমেটই আমি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে এই বক্স জানলাটার মধ্যে রেখে দিলাম, যাতে ধুলো না পড়ে। আমি এই জিনিসগুলো খুব মেনটেন করি, কিন্তু এটা দুদিন হয়ে গেল আমার হচ্ছে করা হয়েছিল না। আর এদিকে একটা পার্সেল এসেছিল অনেক দিন আগেই, কিন্তু সেটার এখনও কাজ হয়নি, দেখি কবে কি কাজ হয়। চচ্চড়ি হতে একটু সময় লাগে, কারণ ওই যে ডাঁটাগুলো আমি কিন্তু সেদ্ধ করে নিইনি, তাই ওটা সেদ্ধ হওয়ার একটু সময় দরকার। আর এদিকে মশলাপাতিগুলো না আমি একদম ধারে নিয়ে আসি, এনে তারপর আগে নিচে বসে নিই, তারপর একটা একটা করে মশলাগুলোকে মানে কোটোগুলোকে আমি নিচে রেখে দিই, এইভাবেই করি। আবার যখন ধরো মশলাগুলো নেব তখন আমি সবজি কাটতে যখন বসি, ওই একবার বসি সবজিগুলো সমস্তগুলো কেটে নিই, তারপর একটা একটা করে মশলার কৌটোগুলো নিয়ে সামনে রেখে দিই, এইভাবেই করি, কিছু করার নেই। হ্যাঁ, তোমরা বলেছো টুল আনতে, তো ওপরে টুলটা রাখা রয়েছে ব্যালকনিতে, তো সেই টুলটাকে এনে নিচে রাখতে হবে, মনেই থাকে না জানো তো। সেদিনকে ওই ব্যালকনিতে গিয়ে একটু ভাত খেয়েছিলাম, ব্যাস ওখানেই রাখা রয়েছে। তো দেখি নিচে এনেই রাখতে হবে, ব্যালকনিতে রাখলে চলবে না, কারণ আমার এই নিচে টুলটা রাখলে না আমার খুব সুবিধা হয় যে বসে বসে নিচে বাসনগুলো নেওয়া বা ওই মানে কোটো কাঠিগুলো নেওয়া ভীষণ সুবিধা হয়। তো এদিকে চচ্চড়িটা হচ্ছে, আমি ততক্ষণে ভাবলাম যে এই এক্সট্রা কাজগুলো করে নিই। তো প্রথমে দেখতেই পেলে জামা কাপড়গুলো গুছিয়ে আনলাম, কোটোগুলোকেও রেখে দিলাম। তারপর এই যে টাইলসের জায়গাটা, এইগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর গ্যাসটাকে একটু পরেই মুছবো, কারণ যেহেতু এখনও রান্না হচ্ছে, গরম গ্যাস মুছবো না। তো এই আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সংসারে, সেই কাজগুলো করে নিচ্ছি, যাতে এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর ততক্ষণে চচ্চড়িটাও একদম ডান। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু সত্যি সুন্দর হয়েছিল। আমার বর তো বললো বেশ ভালো হয়েছে। তবে এরকম চচ্চড়ি কিন্তু আমার ভাতের থেকেও বেশি কি ভালো লাগে জানো তো, ওই বাটি করে রোদে বসে চচ্চড়ি খাওয়া। আমি ভীষণ মানে পছন্দ করি এই ডাঁটার চচ্চড়ি খেতে। তো এদিকে রান্না একদম কমপ্লিট। আর এদিকে আমার বর কাজ থেকে এসে টাইলসটা মুছে দিয়েছে, মানে ঘর মুছে দিয়েছে, টাইলসটা না, মানে টাইলসটা চকচক করছে দেখতেই পাচ্ছ। ঘর বারান্দা সমস্ত কিছু মুছে দিয়েছে। তো তো ও স্নানে গেছে, আমার জলটাও ভরে দিয়েছে, আমি স্নানটা করে নিই।
কাজ থেকে এসে ঘর মোছা হলো, আর কিছু জামা কাপড় ভেজানো ছিল, কালকে রাত্রে ভেজানো হয়েছিল, আমার মনে থাকে না দেখে, তো সেগুলো কাচলাম, কেচে আমি রেডি হয়ে গেছি। আর ওইদিকে তোমাদের দিদিভাই আমার জন্য খাবার বাড়ছে, ওটা খাবো, খেয়ে বসবো না, বেরিয়ে যাব। আর হয়তো এক দুদিনের মধ্যে টানা উঠে যাবে, টানা উঠে গেলে তখন হয়তো একটু রেস্ট পাবো। আমার অ্যাকচুয়ালি কোনো রেস্ট হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, কি আর তুমি কিছু বলবে নাকি?
কি বলবো,
বলো।
এই তো রান্না হয়ে গেছে, গরম গরম ভাত, এখন সবাই মিলে খাবো।
হুম, আজকে রান্নাঘরে ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, সুন্দর সুন্দর গন্ধ। আজকে কি রান্না, কি কি রান্না হয়েছে?
এই সুন্দর কিছু হয়নি, যেমন হয় তেমনই।
বারো বারো ভেজালি তরকারি হয়েছে, এটা খুব সুন্দর করে।
এই যে এই এই মিশানো একটা তরকারি করেছি, আর এর মধ্যে ইলিশ মাছ পড়েছে, তো ওই জন্য একটু বেশি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর সাথে হচ্ছে অমলেট করে ডিমের ঝোল।
আর হচ্ছে ডিমের ঝোল। হ্যাঁ
আমারটা আমি মানে অমলেট করে খাই, কারণ আমার খুব পছন্দ হয়। অমলেটটা খেলে পরে ওর মধ্যে যখন ঝোলটা ঢুকে যায় না, বেশ একটা আলাদাই স্বাদ লাগে আমার। তাছাড়া ওই ডিমের ঝোল আমার এমনি ভালো লাগে না, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো আর কি, আমরা খাওয়া দাওয়া করি, খেয়ে তারপরে যাই কাজে।
হ্যাঁ চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে।
থেকে।
যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
ভেঙেছে আজকেও তাই। এই ছাগল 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 ফাগল হবে,
কে আসে এখানটায়? ছাগল না, মানুষের পায়ে দিয়ে, পুরো জুতোর এরম পায়ে দিয়ে দেখো, ছাগলের মতো।
গাছটা পুরো ভেঙে ফেললো ছাতা।
বাইরে কোনো কিছু লাগিয়ে শান্তি নেই। ঘেরা বাড়ি হলে একরকম, ঘেরাও না বাইরে।
এই যে গাছপালা লাগিয়েছি বলে এই জায়গাটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
তবে ইয়ে গাছগুলো কিন্তু বেশ সুন্দর বেড়ে উঠেছে, বেগুন গাছগুলো।
হরলিক্স খাচ্ছে, নিয়ম করে হরলিক্স খাচ্ছে, নিয়ম করে।
হরলিক্স। এই সাদা নাইটিটা পরতাম না তো, মানে সাদা জিনিসগুলো, কিন্তু সাদাটা পরলে না ব্রাইট ব্রাইট লাগে,
ও তাই তাই,
ভাল লাগে।
এই যে আমার ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি, আমি তো তোমার ব্ল্যাক বিউটি, আর ওটা সেকেন্ড ব্ল্যাক বিউটি। তাড়াতাড়ি আসবে, সাবধানে যাবে। হ্যাঁ আজ তাড়াতাড়ি চলে আসবে বলেছে, আজ সাড়ে চারটে পাঁচটার মধ্যে চলে আসবে, টানা উঠে আসছে তো ওই জন্য। ভালোই হলো। ওরে বাবারে, এখানটা একটু বসি। প্রত্যেক দিনই ও খেয়ে দিয়ে চলে যায়, তারপরে এখানটা একটুখানি বসি, ভালো লাগে। চোখ মুখ কেমন যেন শুকনো শুকনো লাগছে গো, কেমন লাগছে না? শুকনো শুকনো লাগছে, ঠোঁটটাও ফেটেছে। চলো পরে দেখা হচ্ছে, একটুখানি এখানটায় বসে নিই, রোদ লাগাই গায়ে, কারণ স্নান করে উঠে রোদে বসার সময় হয় না, এই খেয়ে দিয়ে তারপর একটু বসার সময় হয়। রোদে বসলে মনে হবে যেন বসেই থাকি, তাই জন্যে আগে গিয়ে দুধটা নিয়ে আসলাম। আর রোদে বসলেই আমার ঘুম ঘুম লাগে, ওই জন্যে ফল খাইনি, খাওয়া দাওয়া করে উঠে যে ফল খাবো খাইনি। আর যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো, হাওয়া দিচ্ছে মানে শীত ফেলবে। বৌদির বাড়িতেই যাবো, গিয়ে বৌদির বাড়িতে একটু বসবো। আমাদের এখানে ধরো এরকম ব্যালকনির এখানটায় রোদ, আর হচ্ছে এই যে এইখানটাতে রোদ, ভালোই রোদ পড়ে ব্যালকনিতে, ভালো রোদ পড়ে। দেখো আমাদের বাড়িটা প্লাস্টার করে কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? সত্যি ভালো লাগে, রং করলে আরো কত ভালো লাগবে। ইচ্ছা তো থাকে অনেক কিছু করার, শুধুমাত্র সব কিছু পয়সার দিক দিয়ে একটু পিছিয়ে যেতে হয়। তবে ওই যে আগে মানে ভাড়া বাড়ির থেকে এখন নিজের বাড়িতে রয়েছি, সমস্যা নেই, মানে কাঠামো দাঁড় করিয়ে নিয়েছি, এবার ধরো আস্তে ধীরে সব হবে, সে দু বছরে হোক, চার বছর হোক আর পাঁচ বছরে হোক, তবে ইচ্ছা আছে একটু মনের মতন করে করব। ইচ্ছা আছে দুজনারই, আমাদের দুজনারই ইচ্ছে এক, তো ইচ্ছা আছে একটু অন্য কিছু করার। তো ওই জন্যে যখনই হাতে টাকা আসবে তখনই কাজ করব, তারপর পড়ে থাকবে। এই দেখো না কতদিন পর আবার বাড়িতে টাইলসের কাজ শুরু হবে, তো দু একদিনের মধ্যেই শুরু হবে, দেখা যাক কি হয়। চলো, প্রচণ্ড বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদে বসবো কি, ঠান্ডা হাওয়াতেই যেন কাঁপুনি লেগে যাচ্ছে। চলো, দুধটা এখন জ্বালাবো না, বিকেলে বা দুপুরের দিকে জ্বালাবো, নষ্ট হয় না, অসুবিধা হয় না। শীতকাল তো, গরমকাল হলে নষ্ট হয়ে যেত, শীতকাল যে নষ্ট হয় না। আর দেখো এখানে এই গাছগুলো এত সুন্দরভাবে হয়েছে না, এই যে এইগুলো, হ্যাঁ আমার বরকে বললাম কি এই টবগুলোকে সরিয়ে দেবো, আর এইগুলো যেহেতু ঘরের মধ্যেই লাগানো তো জানলার কাছে, আর বাইরে নিয়ে গেলে মানে রোদের মধ্যে রাখলে কি হয় লাল লাল হয়ে যায় পাতাগুলো, ওই জন্য ঘরের মধ্যে মানে এই জানলার মধ্যে ভালো লাগছে। আমি বললাম যে তাহলে ওই প্লাস্টিকের যে টবগুলো হয় না, দেখতে সুন্দর লাগে, ওগুলো বাইরে দিলে ওই রং জ্বলে যায়। ওই যে আমার ওই চারটে টব একদম রং জ্বলে গেছে, কেমন সাদা হয়ে গেছে। তো ওই জন্য ওকে বলেছি যে কয়েকটা মতন ইনডোর প্ল্যান্ট লাগাবো, তাহলে হচ্ছে ওই প্লাস্টিকের যে টব সেইগুলো আনতে পারবো। এই জানলা ওই জানলা বেশ ভালো লাগবে, ইচ্ছা আছে, দেখা যাক। কি বলতো এখনও ঘরের মানে কিছু কাজ তেমন একটা হয়নি তো, ওই জন্য তেমন কিছু এখন করি না, ভালো লাগে না। আগে মোটামুটি কাজ শেষ হোক তারপর। দেখো ঘর পুরো ঠান্ডা, আমার ঘরে বসবো কি, ঘর পুরো ঠান্ডা। বাইরে এত সুন্দর রোদ, কিন্তু আমার ঘরে রোদ নেই, হাওয়া আসছে, ফালতু জানলা খুলে রেখে লাভ নেই, হাওয়া খাওয়া আর কিছু না। এটা দিয়ে দিই, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসছে।
দুপুরবেলা এডিটের কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে একটুখানি শুয়েছিলাম। আর তারপর শুয়েছিলাম বলতে জাস্ট শুয়েছিলাম, ঘুম হয়নি, ঘুমাই না আমি দুপুরবেলা, কারণ ঘুমোলে ঠান্ডা লাগবে, শরীরটা ম্যাচ ম্যাচ করবে। দুপুরে ঘুমালে দেখবে শীতকালে কিন্তু খুব ম্যাচ ম্যাচ করে। তো এদিকে আমার বর রেডি হচ্ছে, আর আমার কান দেখতেই পেলে একদম সেই কি বলে চাদর দিয়ে ভালো করে মুড়ানো, এটা আমার বরই মুড়িয়ে দিয়েছে এইভাবে, কারণ আমার কান গলা প্রচণ্ড ব্যথা হচ্ছে। আর খুব ইচ্ছে করছিল যে কিছু খাই, প্রচণ্ড ইচ্ছে করছে কিছু খেতে, কিছু বলতে ওই ধরো চিকেন পকোড়া বা তোমার ফিশ কাটলেট এই সমস্ত কিছু, চাউমিন। তো ওই জন্য আমার বর এখন যাচ্ছে, যতক্ষণে খিদে পেয়েছে তাই নিয়ে আসতে যাচ্ছে। আর ঘরে এখন কিছু বানাতে হতো, আর আমার শরীরটা ভালোও লাগছে না যে আমি এখন বানাবো, বললামই তোমাদের কান গলা ব্যথা। তো ও এখন বাইরে যাবে বলে ও আবার আমার চাদরটা নিল, আর আমি মাফলারটা কানে জড়িয়ে নিয়েছি। তো এদিকে ও এখন যাবে আর আমি এখন ঘরে চলে যাবো। আর এদিকে দেখো মানে ঘরেই ছিল আমাদের সাথে, দিয়ে সাথ মানে আমরাও বেরোচ্ছি, মানে দরজাটা খুলবো বলে ও সাথে সাথে বেরিয়ে ওই যে কি একটা পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে নিয়ে ওর সাথে খেলা করছে, এরকমই করে। তো ও যাক ঘুরে আসুক। তারপরে এদিকে দেখো নিয়ে চলে এসেছে, চাউমিন এনেছে আর চিকেন পকোড়া। আমাদের এই হবিবপুরে তোমাদের কি বলবো, মানে এই ফাস্ট ফুডের ভালো কোনো দোকান নেই, রানাঘাটে গেলে ভালো দোকান পাওয়া যায়। তো খাবারটাকে এনেই আগে আগুনে ছুঁয়ে নিল। আর এখানে দেখো চাউমিন এনেছে আর চিকেন পকোড়া এনেছে। এত বাজে খেতে, এত বাজে চিকেন পকোড়াটাও মানে বাজে খেতে, আর চাউমিনের মধ্যে দিয়েছে ধনে পাতা, কেমন লাগে বলো তো? শরীরটা ভালো লাগছিল না, আর ব্লগটাকে আমি কন্টিনিউ করিনি, তো এখানেই ব্লগটাকে শেষ করলাম। ভালো থেকো সব।